প্রিয় দর্শক, এখানে কই মাছ আছে, তারপর বোয়াল আছে, ব্রিগেড আছে এবং বিশাল ধরনের একটা বড় বোয়াল আছে। বোয়ালটার ওজন কত আছে?
কি বল কয় কেজি রে? 10 কেজি হইব।
কাকা দাম কেমন চান?
1500, 1500 টাকা কেজি।
জি কাকা, এটা কি মেঘনা না পদ্মার?
মেঘনার, মেঘনার ভৈরবের।
তাহলে কি ভৈরব এলাকা? প্রিয় দর্শক, ভৈরব এলাকার মাছ 10 কেজি ওজন, 1500 টাকা করে চাচ্ছেন। কাকা ব্রিগেডটা কি নদীর?
ব্রিগেডটা নদীর, মেঘনার একই জায়গা।
কেমন ওজন?
10 কেজি।
প্রিয় দর্শক, উনি ব্রিগেডটাও মেঘনা নদীর, 10 কেজির মতো ওজন আছে। এটার দামটা কত বললেন ব্রিগেডটা?
ব্রিগেডের দাম 650 করে।
650। নদীর ব্রিগেড, এই জন্য দামটা বেশি চাচ্ছেন। প্রিয় দর্শক, গলদা চিংড়ি নড়াচড়া করছে, 1400 টাকা দাম। এখানে কিছুটা ছোট ডিমা চিংড়ি, এটার দাম 1600 টাকা, বরঞ্চ এটার চেয়ে একটু এটার দামটা বেশি।
না আর কি করলেন এটা? কেজি 2000 ভাই।
সরি, এটার দাম 2000 টাকা চাচ্ছে। তাহলে কাকাই বড়টা কত?
এটা 1800 টাকা কেজি।
এটা 1800, এটা 2000, অর্থাৎ ওইটার চেয়ে এটা 200 টাকা কম, কারণ ছোট চিংড়ির চাহিদাটা বেশি, তাই দামও বেশি। বড় বাইং এবং অন্য অন্য ছোট মাছ, বিশেষ করে ট্যাংরা সহ দেখছি, চাচ্ছে 1200 টাকা কেজি। আর চিংড়ি বিক্রি করছেন এটা 900 টাকা করে কেজি। প্রিয় দর্শক, আর এখানে একটু বড় টাইপের চিংড়ি গলদা, এগুলো বিক্রি করছে 1400 টাকা। প্রিয় দর্শক, আজকে বিক্রি করছেন 700 টাকা কেজি, কাস্টমার 500 টাকা বলছে। 1000 টাকা চাইলেন, নলা 700 টাকা চাইলেন।
কম কত ওস্তাদ?
কাকা, এটা কি নদীর চাপিলা?
হ্যাঁ নদী না, এটি বিলের।
ইলিশ কত করে? ইলিশ ছোটটা?
ইলিশ ছোটা 1500 টাকা কেজি।
আচ্ছা, চাপিলা বিলে হয় না?
হ্যাঁ বিলে হয়।
কেমন দাম আছে?
এগুলি কেজি এই কেজি বেশি 600 700।
খল্লা কি বিলে হয় না নদীর?
না নদী।
খল্লা মাছ কেমন দাম আছে?
এটা কেজি 600 বেশি।
600 টাকা কেজি।
হুম,
কাকা, ওই ইলিশ দাম কেমন? এটি ছোটটি?
ওই 1000 টাকা দিছি।
আর কাকা নলাটি?
এই 9 লাখ 400 500,
কালি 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 বাবু।
ওই একই দাম।
কাকা, এই কাই কি নদী না সমুদ্রের?
কাকলা নদীর
কেমন দাম আছে?
তো 600-700 টাকা কেজি বেশি।
600-700। রূপচাঁদাটা?
রূপচাঁদা 1200 টাকা কেজি দাম আছে ভাই,
রূপচাঁদা চাচ্ছে 1200 টাকা,
মার্কেট মাছ।
1200 টাকা চাচ্ছে রূপচাঁদা। আর কাকা ট্যাংরা?
দাম চাই 1200, 1000 বিক্রি।
ট্যাংরা 1000 টাকা বিক্রি করছেন।
আর আপনার ইয়াটা কাজরি
কাজলি 1500 টাকা কেজি, 1400 টাকা কেজি দাম আছে বাবা।
কাকা, পাবদা
পাবদাটা দেশি পাবদা 800 টাকা কেজি ভাই,
বাইনা আজকে দাম কেমন আছে
আজকে 1400 টাকা কেজি।
কাকা? রুইটা কত?
রুইটা তো দেশি মাছ দাম বেশি, 600 টাকা কেজি।
আর কাকা ডিমা চিংড়ি তো নদীরই মনে হয়, কেমন দাম?
হ্যাঁ, নদীর নদী 1400 টাকা কেজি ডিম আছে
আর বড় বাইন কাকা?
1200।
সবগুলো নদীর মাছ সাজিয়ে বসছেন, সুন্দর মাছ দেখা যাচ্ছে।
একদম 600, একদম 700, এই দাম হলে আমার নেবেন বাবা।
তাপসী মাছ কত?
কাকা একদম 600 টাকা।
কম রাখা যাবে না?
না একদম
500 টাকা করেন।
10 টাকা কমবো না বাবা, সীমিত লাভ।
মাছ তো ছোট।
একদম 600, একদম 700, দাম কমবো না ভাই। একদম 1200, একদম 1500 ভাই। এটা কাকা একদম 1100, আর এটা নিতে পারবেন 1300 একদম বাবা। কাকা দামে কমবো না, আমি অল্প লাভ করি মাছ বেশি। এটি পদ্মার কাকা মাছ ভালো। এটি হলো আপনার গাঙ্গের ট্যাংরা, গাঙ্গা ট্যাংরা কাকা। এক কিনে আনছি 11 জন 1 কেজি মাছ লোন না, আধা কেজি 550 দিব। ট্যাংরা একদম 600, এটাও 600 কাকা। 570, 76 70 টাকা দেন মাছটা কি বাবা।
550 রেখেন দেন উঠান।
দামে কম পারবো, সীমিত লাভ করি বাবা। এই দাম হলো আমার লিয়েন, দাম চাই না আমি একদম বেশি। কাকা দামাদামি করলে নিতে পারবেন না, আমি একদম বেশি। এই 800 দাম নিবেন আপনি, আমি যা বেশি অল্প আপনাকে কই দিই, আপনি নেন মাছ ভালো দিব ভাই। কি নেবেন ভাই? ওইটা নিতে পারবেন একদম 900, এটা নিতে পারবেন একদম 1000। এই দাম হলো আমার নিবেন
উঠান উঠান। ওইটা কত পাইলে? ওইটা কত?
ভাই? এটা একদম নিতে পারবেন 1500, এটা নিতে পারবেন 1300, এটা নিতে পারবেন 1100।
ছোট দিয়ে নেন,
এডি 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 আলাদা আমি দিই, আপনি বড় দিন,
গুড়ি গুড়ি মাছ। ছোট দিয়ে না,
ছোট দিই নেই কাকা, বড়ই দিচ্ছি।
তাপসী মাছ বাইসে দিবেন?
বাচ্চা দিম না কাকা, সব আবুলন্দারি আনছি, আলুন্দরি বেশি।
ওটা কত বললেন?
না এটা লাগে না, দিয়ে দিলাম 1 কেজি 12 গ্রাম।
কোরাল এটা 1000, ওটা 900।
না কাকা একদম হয় 500 900, এটা 1000। না বাবা একদম।
এখানে কিছু বিলের মাছ দেখছি, এখানে গজার দেখছি, তারপর এখানে শিং মাছ আছে। শিং মাছ
না আসলে বেশি না, এক পোলা বাংলা ব্যবসাটা হারাম হয়ে যায় মিশা কথা বলে।
না, ওনারা কিছু আছে, কিছু লোক দেশি বিক্রি করে। 700 টাকা করে শিং মাছ নিলেন।
প্রিয় দর্শক, কাছে যাত্রাবাড়ি মৎস্য আড়তে এখানে ইলিশ কাতলা সাজিয়ে বসছেন। সুন্দর মাছ। কাকা আছেন কেমন?
ইনশাল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ।
বড় বড় কাতলা আনছেন মনে হয়,
এই যে বড় কাতলা আনছে।
একটু কি দলন যাইব?
হ্যাঁ,
কাকা আমাদের 2500-এর মানুষ। দেখেন একটা উঠাইতে হইব, ওটা দেখাচ্ছে বেশ। ওজন কেমন?
6 কেজি 5.5 কেজি।
আচ্ছা রাইখে দেন, 6 কেজি 5.5 কেজি। দাম কেমন আছে কাতলাটার কাকা? দাম কেমন আছে কাতলার?
দাম কাতল 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, রুই বড় হলো 650 আর হলো 400 করে।
আর এই রুই মাছের দাম 400, আর এটা হচ্ছে 650। বেশ সুন্দরভাবে সাজিয়ে বসছেন এখানে, বর্ষা সাজিয়ে বসছেন। নিচে পাঙ্গাস আছে, পাঙ্গাসগুলোর উপরে চাষের, আর পাশে দেখছি ইলিশ মাছ। বাছাই করছে মেঘনার ছোট্ট মাছ। প্রিয় দর্শক, এখানে ছোট্ট মাছ দেখছি, বাইং মাছ, তারপর চিংড়ি, মেনা, বিভিন্ন ধরনের মাছ। চাচ্ছে 1000 টাকা কেজি। এখানে বাইলার বাইং দেখছি। কাকা এটা দাউদলাম দিদা মেঘনার মাছ কেমন আশা করেন?
জি।
দাম কেমন আশা করেন?
দাম 1200 টাকা কেজি, 1200 1100।
কাকা চিংড়িটা কত?
চিংড়ি কেজি 1600।
একদম ডিমোলা চিংড়ি। হ্যাঁ
1600 1500 বেচা হয়।
কাকা নলা দিয়ে কি নদীর কেমন আশা করেন?
নদীর এটা 500 টাকা কেজি বেশি।
কাকা এখন তো স্যুপ নাই, জুপ তো নাই, তখন কোথেকে মাছ পান?
এখন আমার কোনো মাছের অভাব নেই, মাছ মেঘনাতে।
ওই মেঘনাতে।
জি।
আসলে বিভিন্ন ধরনের মেঘনাতে মাছ আছে, বিশাল নদী, অনেক মাছ মানুষ পরিশ্রম করেন, তো ওনারা নানা জায়গা থেকে মাছগুলো সংগ্রহ করে নিয়ে আসেন। বেলে মাছ 1500 টাকা। দুটো বড় গজার দেখছি, চাচ্ছে 800 টাকা করে কেজি। এখানে নলা মাছ দেখছি, নলা মাছ চাচ্ছে 900 টাকা কেজি। এগুলো একটু দামটা বেশি যেহেতু মেঘনার মাছ। চিংড়ি চাচ্ছে 1600 টাকা কেজি।
বাইলা মাছ দাম বেতাল বাইলা আছে।
প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বিভিন্ন ধরনের মাছ উঠেছে বাজারে। বোয়াল দেখছি, রুই দেখছি, তারপর বাইং মাছ, রিঠা, বেলে মাছ, বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ এখানে আছে। সবগুলো মাছই নদীর। প্রিয় দর্শক, আজকে অনেক বড় বড় বেলে মাছ দেখছি। এগুলো পদ্মা নদীর বেলে মাছ, দাম চাচ্ছে 1600 টাকা কেজি। বেশ বড় ধরনের বেলে। এখানে দেখছি বড় বাইং এবং রিঠা মাছ। প্রিয় দর্শক, বাইং চাচ্ছে 1800 টাকা কেজি, রিঠা মাছটা 1600 টাকা কেজি চাচ্ছে। চিংড়ি বিক্রি করছে 1600 টাকা কেজি। প্রিয় দর্শক, রুই 700 টাকা কেজি। প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার, বিশেষ করে ক্রেতা ভাইরা চলে আসছে, মাছ কিনছে যার যার পছন্দ অনুসারে। প্রিয় দর্শক, কিনছে গোলসা মাছ 800 টাকা কেজি, বেশ বড় ধরনের গোলসা। প্রিয় দর্শক, দেখছি টাটকিনি মাছ, এটা অনেকে অ্যালগোনাও বলে থাকেন এখানে। কাকা, এই অ্যালগোনা কত কইরা?
কোনটা?
ওই টাটকিনি 400 টাকা বিক্রি করছে।
500।
আর কাকা, বড় বাইলা কেমন দাম?
বড় বাইলে 1200।
এখানে বাইং মাছ আছে, আইড় মাছ আছে, কেমন দাম আছে কাকা?
ওটা মিশালু 800 টাকা কেজি। জিটা, বাইং, আই, মিশালি, ট্যাংরা।
নলাটা কেমন দাম?
নলাটা 350। নদীর নলা।
আর ওই যে বোয়াল, তারপরে আছে রুই মাছ, কেমন দাম?
বলটা হলো আপনার 700 টাকা কেজি।
400 টাকা। আর রুই মাছটা?
রুই মাছটা 500 টাকা কেজি।
আচ্ছা, ঠিক আছে।
একদম নিলে 1000 কাকা, একদম 1000।
কাকা, ছোট বাইলাটা কেমন দাম?
ছোটো বেলা 800 বাবা। কাজলি আছে 1200।
কাজলি কেমন? মেঘনা না পদ্মার?
পদ্মার 1400।